আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আর এখানে আমি খুদের ভাত রান্না করব, তার জন্য এখানে আমি খুদ নিয়ে নিয়েছি। আর এটা পোলাও চালের খুদ। আর এখানে আমি নিয়ে নিলাম তেল, তেলের ভিতরে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, আর একটা এলাচ দিয়েছি, একটা লবঙ্গ দিয়েছি, অল্প একটু ছোট একটা দারুচিনি দিয়েছি আর কি, আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। আর আমি খুদগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এই যে একটু হালকা ভেজে নিব, আর ভাজা ছাড়াও রান্না করা যেতে পারে। আর আমি পোলাও চালেরটা নিয়েছি, এই জন্য একটু ভেজে নিলাম, একটু পোলাওর একটু স্বাদ পাবে আমার বাচ্চারা, তার জন্য। আর এখন এই যে ঢেকে দিলাম, আর লবণ দিয়ে দিয়েছিলাম আমি এটার ভিতরে। আর এখন এই যে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে নিচ্ছি। আর আপু ভাইয়ারা, এই পর্যায়ে যদি একটা লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিয়ে রাখতে পারেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি কাঁচামরিচটা লাস্টে দিয়েছি যাতে ঘ্রাণটা আসে, গলে না যায়। আর এই যে হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি 1 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিব, রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর এখন একটু ভর্তা বানাবো। আর খেতে মাশাল্লাহ দারুণ হয়েছিল। আর খুদের ভাতের সঙ্গে ভর্তা না হলে তো জমেই না, তার জন্য একটু ভর্তা করে নিব। আর লোট্টা শুটকি নিয়ে নিয়েছি, আর শুটকিটা আমি ছোটো ছোটো করে কেটে আমি হালকা একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি পানি দিয়ে আমি 2 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। নিয়ে আমি ওই গরম পানির ভিতরেই আমি 10-15 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর আমি এই যে সেই কড়াইটাই মানে প্যানটা আর কি ধুয়ে আমি আবারও শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, শুটকিটা আমি আবারও একটু ভালো করে ভেজে নিলাম। আর এই যে ভর্তাটা কিন্তু আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। আর ভর্তাটা দেখানোর কি আছে বলেন, আমি তো সবাই পারে এখন ভর্তা বানাতে। আর আমি পাটায় বেটেই ভর্তাটা করেছি, আর পাটায় বেটে করলে কিন্তু খেতে দারুণ লাগে। আর এখন আমি এই যে পরিবেশন করব তার জন্য আমি বাটিতে নিয়ে নিলাম। আর এই যে আমার বাচ্চা আর আমি খাবো, এই যে নিয়ে নিচ্ছি। আমি একটার ভিতরে একটু সাজিয়ে নিলাম, আর আমার বড় মেয়েরও দিব। আর যে ভর্তা নিয়ে নিলাম, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ নিয়েছি, লেবু নিয়েছি। মাশাল্লাহ খেতে এতটা মজা হয়েছিল যে আপনাদের যদি খাওয়াতে পারতাম তাহলে তো অবশ্যই খাওয়াতাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।